Hey everyone, good morning সবাইকে। তো আজকে সকাল থেকে আমি আমার নতুন ব্লগ স্টার্ট করছি। তো আমি সবে ঘুম থেকে উঠলাম, আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট অলরেডি, বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। তো সমস্ত ঘরের কাজকর্ম হয়ে গেছে। তো চলো আমি এখন কি করছি না করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো ব্লগটা না টেনে দেখতে থাকো। তো হ্যালো এভরিওয়ান, আমি রেডি হয়ে এখন চলে এলাম। তো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আশা করি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে অলমোস্ট। তো আমি এক জায়গায় যাবো, তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কোথায় যাব, কি করছি না করছি সারাদিন তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো বিছানা গোছানো কমপ্লিট, ঘরের কাজকর্ম কমপ্লিট। তো সকালবেলা উঠে আগে এক্সারসাইজ করে নিয়েছি, তো তারপর তোমাদের সাথে এলাম, ব্লগটা স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো ব্লগটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমি অলমোস্ট চলে এলাম মায়ের বাড়িতে। তো আমি এখন বসে আছি। তো চাটা তো আমি ওখান থেকেই খেয়ে এসেছি। তো চলো সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আমি এখন বসে আছি এসে। তো বন্ধুরা, আমি আবার চলে এলাম। তো এসছি অনেকক্ষণই, প্রায় তখন এসছি নটা নাগাদ। তো এসে মা তো বসেই ছিল, মায়ের সাথে অনেকক্ষণ ধরে কথা টথা বললাম। তো মায়ের সাথে একটু গল্প টল্প করার পর তারপর একটু শর্ট ভিডিওর জন্য একটু প্রস্তুতি নিচ্ছিলাম। তো তারপর একটু শর্টস বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পরে এখন চেঞ্জ টেঞ্জ করে বসে আছি। এখন প্রায় সাড়ে দশটা বাজে। তো এখন আমি টিফিনটা করে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমার টিফিন করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি যাচ্ছি দোকানের দিকে। তো আমি এখন দোকানে যাব। তো টিফিন টিফিন করে বসেই ছিলাম, মা তারপরে বললো একটু দোকানে যেতে। আবার দোকানে যাচ্ছি, মা একটা জিনিস আনতে দিয়েছে, তো আমি এখন যাচ্ছি দোকানে। তো চলো দোকানে ঘুরে আসি, দোকান থেকে যেটা আনতে দিয়েছি সেটা নিয়ে আসি। তো চলো আমি দোকান থেকে এসে তারপর আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি দোকান থেকে ফিরলাম। এই যে দোকান থেকে মা ডিম আনতে দিয়েছিল, ডিম নিলাম।
তো আমি এখন ডিম নিয়ে ঘরের দিকে যাচ্ছি। তো কাকিমার সঙ্গে দোকানে দাঁড়িয়ে কতক্ষণ গল্প করলাম। দোকানে গিয়ে কাকিমা এমন একটা হাসির কথা বললো, সে দুজনে মিলে হাসছি। তারপরে মাকে দেখি, মা যদি বলে একটু আনাজ টানাজ কেটে দিতে তো কেটে দেবো। মা তো একটা তরকারি করে নিয়েছে অলমোস্ট। তো আমি গিয়ে দেখি আবার এই ডিম ডিমের তরকারি করবে মনে হয়, গিয়ে আনাজটা কেটে দিই, দিয়ে তারপর আমি যাবো স্নান করতে। অত সকালবেলা এসেছি তখন তো আমি আর স্নান করিনি, অত সকালবেলা এসেছি তখন আমি আর স্নান করিনি। তো এবার আমি তারপর মাকে আনাজটা কেটে দিই, দিয়ে তারপর যাবো স্নানে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি এসে আবার বসে পড়লাম এখন আনাজ কাটতে। তো আমি এখন মাকে ডিমের তরকারি আনাজটা কেটে দিচ্ছি। তখন আমি আলু কাটছি বসে বসে। তো মা এখন রান্না বসিয়ে দিয়েছে, ওদিকে মায়ের একটা তরকারি অলরেডি কমপ্লিট। তো মাকে আমি হঠাৎ করে এখন দেখাচ্ছি যে দেখো না, মা আবার বলবে যে কীরকম কীরকম সাইজের কি আলুটা কাটলি। তো মাকে দেখিয়ে নিলাম আমি আলুটা। তারপর এখন আমি আলুটা কেটে নিচ্ছি। আলু কাটা আমার অলরেডি কমপ্লিট। পেঁয়াজ টিয়াজও কাটিয়েছি, সেগুলো আর দেখালাম না আমি, আর লঙ্কাও কেটেছি সেটা আর দেখালাম না। তো মা আমাকে এখন একটু ভাত খাইয়ে দিচ্ছে, মা একটু ভাত খাচ্ছিল। তো আমার আনাজ কাটাটা অলরেডি কমপ্লিট হয়ে গেল। তো আনাজ টানাজ কাটা আমি কমপ্লিট করে নিই, এবার যাবো স্নানে। তো চলো স্নান করে এসে কথা হচ্ছে।
তো আমি আবার চলে এলাম মাকে আনাজ টানাজ কেটে দিয়ে। তারপরে আমি একটুখানি স্নান করতে গেছিলাম, স্নান টান কমপ্লিট করে তো আমি আবার চলে এলাম। তো আমাদের রান্নাও অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমার বর ডিউটি থেকে এসেছিলো, ও খেয়ে দিয়ে আবার কাজে বেরিয়ে গেল। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে আজকে আমাদের, চলো দেখে নাও।
তো আমি এখন তোমাদের দেখাতে দেখাবো বলে চলে এলাম। তো এখানে রয়েছে ভাত আর হচ্ছে তোমার পেঁপে ভাতে, আর এটা করেছে হচ্ছে মা ফুলকপি দিয়ে আলু দিয়ে দই দিয়ে একটা মাখা মাখা তরকারি। আর হচ্ছে তোমার তারপরে কি হচ্ছে দেখাচ্ছি দাঁড়াও। আর এরপরে হচ্ছে তোমার হয়েছে বেগুন ভাজা। আমার বর এক পিস খেয়ে গেছে, তো আমার মায়ের আর বাবার তিনজনের তিন পিস রয়েছে। আর এরপরে করেছে হচ্ছে মা যে ডিম আনলাম তখন দেখালাম যে ডিমের তরকারি করেছে আলু দিয়ে ডিম দিয়ে। তো ডিমের তরকারি হয়েছে একটু মাখা মাখা করে।
রান্না হয়েছে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তো আমি এবার বাইরে একটু মায়ের সাথে রোদে দাঁড়াই উঠোনে, তো তারপর লাঞ্চ করব। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe. তো প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আমি আরও ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।